রাধে রাধে, শুভ সকাল। সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে, স্নান সেরে চলে এসেছি ভগবানের সেবা পুজো দিতে। ফলমূল দিয়ে আজকে ভগবানের সেবা পুজোটা সারলাম। ওদিকে গুরুদেবের সেবা, মা লক্ষ্মী সমস্ত কিছু হয়ে গেছে। পুজোর ঘর কমপ্লিট করে এবারে যাব রান্নাঘরে ব্রেকফাস্ট বানাতে। আজকে ব্রেকফাস্টটা একটু অন্যরকম করব। সমস্ত সবজি কেটে এখন প্রেশারে বসিয়ে দিয়েছি সেদ্ধ হতে। ওদিকে প্রসাদ তোলা হয়নি, এটা সিটি দিয়ে তারপরে যাব প্রসাদ তুলতে। এই দেখো গ্যাসটা জ্বালিয়ে দিলাম, সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি সবজিগুলোকে। এখন আটার মধ্যে সবজি ধনে পাতা কুচি করে দিয়ে দিলাম। আর এই আলু আর গাজরগুলোকে ভাবছি এরকম হাত দিয়েই গুঁড়িয়ে গুঁড়িয়ে দিয়ে দেবো আটার মধ্যে। কিন্তু ভালো হচ্ছিল না দেখে আবার সমস্ত সবজিগুলো একবারে একসাথে মেখে নিলাম। মেখে নিয়ে দিয়ে দিলাম আটার মধ্যে। আটার মধ্যে দিয়েছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মিষ্টি, একটু কালো জিরে আর গাজর, ফুলকপি, বিনস আর আলু সেদ্ধ করে আটার সাথে একসাথে এখন মাখছি। আগে সমস্ত সবজিগুলোকে মেখে নিয়েছি, তারপরে আটার সাথে মিশিয়ে আটাটাকে মেখে এই যে ডো বানিয়ে নিয়েছি। ডো বানিয়ে একটু তেল মাখিয়ে রেখে দিচ্ছি। ঝালের গুঁড়ো দিব না, কেননা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা, আদা কুচি সমস্ত কিছু দিয়েছি ওই আটা মাখার সময়। তো ভীষণ সুন্দর করে গোল গোল করে ডো করে একদম আধা ঘন্টার জন্য রেখে দিলাম। এদিকে আমি চলে এসেছি ধনেপাতার চাটনি বানাবো বলে। সবজি পরোটার সাথে ধনেপাতার চাটনিটা ভীষণ ভালো যাবে, তাই ভাবলাম ফ্রিজে তো ধনেপাতা আছেই, তাহলে চলো চাটনি বানানো যাক। ভীষণ ভালোবাসে আমরা সবাই। আগে ধনেপাতার চাটনি এতটা খেতাম না বা জানতাম না কেমন টেস্ট। ধনেপাতাটা আমার যেন কেন আগে গন্ধ লাগতো, তবে এখন বেশ খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছে, এখন ভালো লাগে। আর বাবান খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। সকালের খাবার আজকে খাওয়া হয়নি, দেরি হয়ে গেছে অনেকটাই, বেলাও হয়েছে। তো ওই জন্য বাবানের জন্য আগে চারটে রেডি করে তারপরে ওকে দিয়ে দিই, তারপরে হচ্ছে বাকিদের দেবো। বাকিদের দেবো মানে তুতান তো স্কুলে গেছে, তুতানের স্কুল আছে, স্কুল চলে গেছে ও। আর আমি এদিকে এগুলো জলখাবারে করছি, অনেকটা বেশি করেই করেছি, তুতানের জন্যও রেখে দেবো, তুতান স্কুল থেকে এসে খাবে। ওদিকে চারটা পরোটা বেলে প্রথমে একটু সেঁকে নিলাম এপিট ওপিট, তারপরে সেঁকে নিয়ে তারপরে হচ্ছে আমি এখন তেল দিয়ে ভাজছি। খুব টেস্টি হবে মনে হচ্ছে। এরকম করে তোমরাও বাড়িতে করে দেখবে, খাবে, দেখবে ভীষণ ভালো লাগে। আর বাইরের কেনা জলখাবারের থেকে আমার মনে হয় একটু কষ্ট করে হাতে তৈরি করে নিলে বাড়ির সবাই এই সব খাবারগুলো খেয়ে সুস্থ থাকবে। শীতের দিনে এত সবজি দিয়ে বিভিন্ন রকম পদ রান্না করা যায়। আজকে পরোটাটা একদম নিজের মাথার থেকে নিজের ভাবনায় আজকে আমি করলাম। আলু সেদ্ধ করে পুর ভরে পরোটা অনেকবারই করেছি, কিন্তু এরকমভাবে পরোটা আমি আর কোনোদিনও করিনি, প্রথম করলাম। আর গল্প করতে করতে সব কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই দেখো বাবানের খাবারটাও বেড়ে নিচ্ছি, আর ধনেপাতার চাটনিটাও হয়ে গেছে। ধনেপাতার চাটনিতে কাঁচা লঙ্কা দিয়েছি, ধনেপাতা।